অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আজকে আমরা প্যাটার্নের আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলছি। এর আগে আমরা অতিরিক্ত একটা সৃজনশীল প্রশ্ন কমপ্লিট করছি, আজকে আরো একটা সৃজনশীল প্রশ্ন তুলছি আমরা। তো দেখি এটাতে আমাদের কি দিয়ে দিছে। এক এবং দুই দুইটা উদ্দীপক দিয়ে দিছে, মানে দুইটা প্যাটার্ন আমাদের কাছে দেওয়া আছে। ক নাম্বারে একটা বীজগাণিতিক রাশি দিয়ে আমাদের কাছে পঞ্চাশতম পদ নির্ণয় করতে বলছে। ক নাম্বার তাইলে উদ্দীপক এক এবং দুই এর সাথে রিলেটেড না, তো আমরা ক নাম্বার দিয়ে কাজ শুরু করি। ক নাম্বার আমাদের বীজগাণিতিক রাশিটা লিখি দুই ক যোগ এক, এটা হচ্ছে আমাদের বীজগাণিতিক রাশি। আমাদের কাছে কততম পদ জানতে চেয়েছে? পঞ্চাশ। তো লিখতেছি পঞ্চাশতম পদ, দুইয়ের মতো দুই, কয়ের জায়গাতে শুধু কত হইব? পঞ্চাশ যোগ এক। পঞ্চাশ আর দুই গুণ করলে হইব একশো, সাথে এক যোগ, তাহলে আমাদের উত্তর হইল একশো এক। ক নম্বরের উত্তর এইটুকুই। এবার যদি আমরা ক্ষয়ের দিকে তাকাই, খতে বলছে এক নং প্যাটার্নটির বীজগাণিতিক রাশি তৈরি করে পরবর্তী চারটি পদ নির্ণয় করো। তাহলে এক নং এর যে প্যাটার্নটা দেওয়া আছে এটা থেকে প্রথমে আমাদের কি করতে হবে, একটা বীজগাণিতিক রাশি বের করতে হবে, মানে এইরকম একটা কিছু বের করতে হবে। তাহলে আমরা কাজ শুরু করি। খ নাম্বার আমরা প্রথমে আগে প্যাটার্নটা এখানটাতে তুলি। এক নাম্বার প্যাটার্নটা আমাদের দেওয়া আছে দুই নয় ষোলো তেইশ ডট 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 আরো কিছু। তো এখানে আমরা লিখতেছি পার্থক্য। এই দুইটা পদের পার্থক্য কত? নয় থেকে দুই এর বিয়োগ দাও, তাহলে পার্থক্য বের হয়ে যাবে। পার্থক্য কত? সাত। ষোলো থেকে নয়ের বিয়োগ করো, পার্থক্য কত? সাত। তেইশ থেকে ষোলোর বিয়োগ করো, পার্থক্য সাত। তাহলে বোঝা গেল প্রতি ক্ষেত্রে আমাদের পার্থক্য কত? সাত। তাইলে আমরা এই ধারাবাহিকতায় আমাদের প্রথম পদটা বের করি। প্রথম পদ দেওয়া আছে দুই, বের করার প্রক্রিয়া একদম সিম্পল। কি করতে হইব, এটা যেহেতু আমাদের প্রথম পদ, আমরা এখানটাতে লিখলাম এক, তারপর দিতে হইব গুণ, যেটা পার্থক্য ওইটাই পদের সাথে করতে হইব গুণ। ব্যাস, সাত একে সাত হয়েছে, কিন্তু আমাদের প্রথম পদে মান দেওয়া কত? মাত্র দুই। তাইলে এইখানে আছে দুই, কিন্তু এখানে অলরেডি সাত হয়ে গেছে। তাইলে দুটার যে আমি ব্যালেন্স করতে চাই, আমার কি যোগ করা লাগবে নাকি বিয়োগ? বোঝা যায়? তো সাত থেকে আমি যদি পাঁচ বিয়োগ করতে পারি তাইলে কিন্তু আমাদের দুই হয়। এই যে আমাদের একটা বীজগাণিতিক ধারা তৈরি হয়ে গেল। এই অনুসারে আমরা দুইটা বা তিনটা পদ করি। দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের মান কত? নয়। সেম প্রক্রিয়া অ্যাপ্লাই করতে হইব। প্রথম পদ দেখে আমরা এক দিছিলাম, এটা দ্বিতীয় পদ, তাহলে কত দিলাম? দুই। তারপর পার্থক্য লিখছিলাম সাত, লিখলাম, বিয়োগ দিছিলাম কত? পাঁচ। একটু হিসাব করে দেখতে পারি ঠিক আছে কিনা। সাত দুগুণে কত হয়? চোদ্দ। চোদ্দ থেকে পাঁচ গেলে অবশ্যই নয়। বের করতেছি আমরা তৃতীয় পদ। তৃতীয় পদ একই প্রক্রিয়া, তৃতীয় পদের মান কত আগে এইখানেও ষোলো। তৃতীয় পদের জন্য তিন, পার্থক্য হইতাছে সাত, বিয়োগ হইতাছে পাঁচ। ব্যাস, সেম ভাবে এখন আমরা বীজগাণিতিক রাশিটা তাহলে বের করি। সুতরাং কতম পদ, এই কতম পদটাই হইব আমাদের বীজগাণিতিক রাশি। প্রথম পদ ছিল এক লিখছি, দ্বিতীয় পদ ছিল দুই লিখছি, তৃতীয় পদ ছিল তিন লিখছি। তাহলে কতম পদের জন্য আমরা কত লিখব? ক, তারপর সাথে পার্থক্য আর বিয়োগ কত? পাঁচ। তাহলে আমরা কি পাইলাম? সাত ক বিয়োগ পাঁচ। আমাদের কাছে কি জানতে চেয়েছে? বীজগাণিতিক রাশি। তো লেখা দিতেছি, সুতরাং বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি, এই যে এই জিনিসটি আমাদের বীজগাণিতিক রাশি সাত ক বিয়োগ পাঁচ। এবার এইটুক হইলো, তারপর আবার কি জানতে চেয়েছে? পরবর্তী চারটি পদ নির্ণয় করো। এটা কয় নাম্বার পদ? প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। তাইলে আমাদের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম এই চারটা পদ বের করতে হইব। তাহলে আমরা এখানটাতে পদগুলি বের করি। বীজগাণিতিক রাশিটার হেল্প নিয়ে আমরা পঞ্চম পদ বের করতেছি। পঞ্চম পদ কয়ের জায়গাতে কত বসাইবা? পাঁচ। সাত গুণ পাঁচ বিয়োগ কত? পাঁচ। পাঁচ সাতা হইল পঁয়ত্রিশ, বিয়োগ হইতাছে পাঁচ, তাইলে পাইলাম আমরা পঞ্চম পদ কত? তিরিশ। এরপর হইতাছে ষষ্ঠ পদ, সাত, কয়ের জায়গাতে কত বসাইতে হইবে এবার? ছয় বিয়োগ পাঁচ, ছয় সাতা হইল আমাদের বিয়াল্লিশ, বিয়োগ করতে হইব কত? পাঁচ। পাঁচ আছে বারো হইব, সাত হইলে হাতে রইল এক, এক আছে চার হইব, তিন হইলে। এবার হইতাছে আমাদের সপ্তম পদ, সেম প্রক্রিয়া, সাত লিখলাম, কয়ের জায়গাতে কত বসবো? সাত, বিয়োগ আছে একটা কত? পাঁচ। সাত সাতা হইল আমাদের উনপঞ্চাশ, উনপঞ্চাশ থেকে বিয়োগ হইতাছে পাঁচ, তাহলে কত রইল? পাঁচ আছে নয় হইব, চার হইলে এখানটাতেও চার। লাস্ট আমাদের অষ্টম পদ, আমাদের চারটা পদ বের করতে বলছিল, একটা দুইটা তিনটা, এই যে আমাদের চতুর্থ বা চার নাম্বার পদটা কত লিখতে হইব? সাত, আটতম পদ, এই জন্য পার্থক্য সাতের সাথে লিখলাম আমরা পদের সংখ্যা আট, বিয়োগ কত? পাঁচ। সাত আটা ছাপ্পান্ন বিয়োগ পাঁচ, বিয়োগ করলে কত থাকে? একান্ন। ব্যাস এইটাই হয়েছে তাহলে আমাদের উত্তর, এই একটা দুইটা তিনটা চারটা। গ নাম্বার, দুই নং প্যাটার্নের কততম পদের মান এক হাজার ছাব্বিশ। এইটা একটু ব্যতিক্রম দিছে, এই জিনিসটা গুরুত্বপূর্ণ। আমরা এই টাইপের গুলি আগেও করছি, কিন্তু এই গ নাম্বারটা আমাদের একটু স্পেশাল একটু অন্যরকম দিছে। তো আমরা এটা সমাধানটা একটু করি। দুই নং, তাহলে দুই নং প্যাটার্নটা আগে খুঁজি। দুই নং প্যাটার্ন হইতাছে ছয় এগারো ষোলো একুশ, তারপর ডট ডট। আমরা পার্থক্যটা বের করি।
পার্থক্য ছয় আর এগারো, পার্থক্য কত? বিয়োগ করলে পাওয়া যাবে কত পার্থক্য? পাঁচ। ষোলো থেকে এগারো বিয়োগ করলে পাওয়া যাবে পাঁচ, একুশ থেকে ষোলো বাদ দিলেই পাওয়া যাবে পাঁচ। তাহলে পার্থক্য আমরা কত পেলাম? পাঁচ। আমরা বের করতে যেতেছি কততম পদের মান এটা, ঠিক আছে? তো এর জন্য প্রথমে আমাদের একটা বীজগাণিতিক রাশি বের করতে হইব। এর জন্য আমরা পার্থক্যটা লিখছি। এখন পার্থক্যের হেল্প নিয়ে আমরা প্রথমে বীজগাণিতিক রাশি তৈরি করব। তাহলে করতেছি প্রথম পদ, প্রথম পদের মান দেওয়া আছে ছয়, লিখলাম প্রথম পদ, এই জন্য লিখলাম আমরা এক। আমরা জানছি পার্থক্য কত? পাঁচ, বসাইলাম। পাঁচ একে পাঁচ হয়েছে, উপরের ছয়ের সাথে মিলতে হইলে এক কি করা লাগবো? যোগ। এভাবে দ্বিতীয় পদটা বের করি। দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের মান দেওয়া আছে এগারো, প্রক্রিয়া আগের মতোই দ্বিতীয় পদ দেখে লিখলাম দুই, পার্থক্য পাঁচ, যোগ করতে হইব কত? এক। আরেকটা করি, তৃতীয় পদ সেম প্রক্রিয়া, তৃতীয় পদের মান কত? ষোলো, তৃতীয় পদ লেখা লিখলাম তিন, পার্থক্য কত? পাঁচ, যোগ কত? এক। এই প্রক্রিয়ায় আমরা তাহলে এখন ক নাম্বার পদটা বের করি, এখানটাতেই করি। সুতরাং কতম পদ, কতম পদের জন্য কি হইব? সেম একই প্রক্রিয়া, প্রথমটার জন্য এক, দ্বিতীয়টার জন্য দুই, তৃতীয়টার জন্য তিন। তাহলে কয়তমর জন্য লিখতে হইব কত? ক। পার্থক্যটার সাথে গুণ, সাথে যোগ আমরা কত করছিলাম? এক, এই যে দিয়ে দিলাম। সুতরাং এটি হইতেছে আমাদের বীজগাণিতিক রাশি। তো লিখতেছি বীজ গাণিতিক রাশি পাঁচ ক যোগ এক, ঠিক আছে? এখন কথা হইতেছে আমাদের কাছে তম পদের মানটা দেওয়া আছে, কিন্তু এটা কততম তা কিন্তু আমরা জানি না। এখানে যদি আমরা একটু খেয়াল করি, বীজগাণিতিক রাশি বের করছি, ক দিয়ে আসলে কি বুঝাইছে, সে কত নাম্বার পদ এটা বুঝাইছে না। যেমন যদি আমরা এখানে তাকাই, এখানের একে বুঝাইতেছিল সে প্রথম পদ, দুয়ে বুঝাইতেছিল সে দ্বিতীয় পদ, এই তিনটায় বুঝাইতেছিল সে কয় নাম্বার পদ? তৃতীয় পদ। তাইলে এইখানটাতে কয় কি বুঝাইতেছে? সে হইতাছে কতম পদ। তাইলে আমরা ধরলাম আমাদের কতম পদের মানই হইতাছে এক হাজার ছাব্বিশ, ঠিক আছে? তাইলে আমরা এটা সমান কি লিখতে পারি? এক হাজার ছাব্বিশ। তো লিখে দিলাম আমরা প্রশ্ন মতে, প্রশ্ন মতে পাঁচ ক যোগ এক সমান কত? এক হাজার ছাব্বিশ। আমরা এখান থেকে যদি কয়ের মানটা বের করতে পারি তাইলে আমাদের জানা হয়ে যাব যে আমরা আসলে কততম পদটা খুঁজতেছিলাম, কারণ ক হইতাছে মূলত পদ যত ওই জিনিসটারে নির্দেশ করে। তো আমরা লিখলাম এখানটাতে পাঁচ ক, এটার পাশে প্লাস আছে, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবে? মাইনাস। তো ওই পাশে প্লাস ছিল, ওই পাশে গিয়ে মাইনাস হইলো। লিখলাম আমরা পাঁচ ক বিয়োগ করলে কত থাকে? এক হাজার পঁচিশ। আমাদের দরকার কয়ের মান, কয়ের সাথে পাঁচ আকারে গুণ, ওই পাশে গেলে অবশ্যই হয়ে যাবে ভাগ, আর ভাগ হইলে আমরা কই লিখি? নিচে। তো এবার ভাগ দেই, পাঁচ দোকানে দশ। আচ্ছা এখানে একটু কইরা নিই আমরা ভাগটা, তাহলে ভালো বোঝা যাবে। কত দিয়ে দিতেছি? পাঁচ। পাঁচ দোকানে কত হইল? দশ। দুই নামাইছি, কিন্তু আমাদের পাঁচ তো এটা থেকে বড় হয়ে গেছে, তাহলে উপর আর একটা মান প্রয়োজন। আর একটা মান বের করতে গেলে কি দেওয়া লাগে? শূন্য দেওয়া লাগে। এই যে পাঁচ নামলো, পাঁচ পাঁচা কত? পঁচিশ। তাহলে আমাদের উত্তর কত? দুইশো পাঁচ। কয়ের মান হইতাছে দুইশো পাঁচ। তাহলে কততম পদের মান এত? এক হাজার ছাব্বিশ, দুইশো পাঁচতম পদের মান। তাইলে উত্তর দুইশো পাঁচ তম পদ।